হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই ভীষণ ভালো আছো, আর আমরাও সকলে খুব ভালো আছি। অনেক অনেক ভালোবাসার সাথে moms and twins simplelifestyle চ্যানেলে তোমাদের সকলকে আমরা সকলে স্বাগত জানাই। তো এই ব্লগটা তোমরা এখন দেখছো, কিন্তু এই ব্লগটা শ্যুট করা হয়েছিল পৌষ মাসের শীতে, কারণ আমরা সবাই সোয়েটার টুপি গায়ে দিয়ে আছি দেখতে পাচ্ছ, কারণ এটা ছিল শীতের মরশুম। আর আমরা সবাই একসাথে যাচ্ছিলাম শান্তিনিকেতন পৌষ মেলা দেখতে বোলপুরে। তো আমরা এখন বাসে করে চললাম, আর একদম সকাল সকাল আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। অন্যান্য মেলা যেতে আমি ভীষণই ভালোবাসি, কিন্তু এই বোলপুর শান্তিনিকেতন মেলা যাওয়ার যে অভিজ্ঞতা, এটা কিন্তু আমার প্রথমবারই হবে, কারণ জীবনে প্রথমবার আমি পৌষ মেলা দেখতে চললাম। আর আমি ভীষণভাবে এক্সাইটেড এটার জন্যে যে কীরকম হবে সেই মেলাটার অভিজ্ঞতা। আর এখন বাসটা এসে থেমে গেছে, স্টপেজটা হচ্ছে কীর্ণাহার। আর তারপরে আবার আমাদের বাস চলতে শুরু করেছে। আর আমি আমার বড় মেয়ে বসে আছি এই সামনের সিটটা, পিছনের সিটে বসে আছে আমার ছোট মেয়ে আর হাজবেন্ড। তো দেখো, আর এখন আমরা মেলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি, সবাই মিলে একদম হেঁটে হেঁটে মেলার জন্য যাচ্ছি এখন। আর তারপরে গিয়ে টোটোতে যাব। আমার সাথে আছে আমার দুই দিদা, দাদু আছে, আর আমরা সবাই আছি। তো চলো সবাই একসাথে বেশ গল্প করতে করতে মেলা যেতে কি ভালো লাগে, তাই না? তারপরে মেলায় গিয়ে তো সেই এক্সপিরিয়েন্সটা তো একদমই অন্যরকম। তো টোটো এসে আমাদের নামিয়ে দিয়েছে, আর আমরা শান্তিনিকেতন চত্বরে পৌঁছে গেছি। আর এখান থেকে হাঁটতে হবে প্রায় 1 কিলোমিটার, তারপরে মেলার কাছ পর্যন্ত পৌঁছাতে পারবো। 1 কিলোমিটার আগে সমস্ত গাড়ি সাইকেল দাঁড় করানো হচ্ছে, আর গ্যারেজগুলো রয়েছে সাইকেল রাখার, গাড়ি রাখার, চার চাকা রাখার, যেটা যেখানকার রাখার সেটা সেখানে রাখা হচ্ছে। আর এক এক জায়গায় কত কত করে মোটর সাইকেল রাখা হয়েছে সেটাও তোমাদের দেখাবো। আর যতটা পেরেছি আমি তুলে ধরবার চেষ্টা করেছি। একদম বেলা থাকতে থাকতে আমরা বেরিয়ে পড়েছি, আরও একটুখানি আগে এক বেলার দিকে আসতে পারলে ভালো হতো। তো এখানে দেখো সমস্ত মোটর সাইকেলের ভিড়। দাদু বলছে দেখ এখানে কত মোটর সাইকেল আছে, তো সেগুলো দেখছিলাম আর তোমাদেরকেও দেখালাম। সমস্ত ভ্রমণকারীরা তাদের যানবাহনকে রেখে মেলা ঘুরতে বেরিয়েছে, আর সবাই দেখো পায়ে হেঁটে মেলা দেখছে। আর এইখানে জায়গাটা দেখলাম, মানে আমি অতটা তুলতে পারিনি, যেটুকু পেরেছি ধরে নিয়েছি। জায়গাটা অতীব সুন্দর একটা জায়গা, গেট থেকে শুরু করে শুধু ফুল গাছ আর নানা রকম বাহারি গাছে ভর্তি। এটাও একটা জায়গা।
পড়াশোনার জায়গা অবশ্যই শান্তিনিকেতনের বিভিন্ন বিভাগ। আর এখানে মেলার সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে, জামা কাপড়, চাদর, বালিশের কভার, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে। অল্প অল্প করে শুরু হচ্ছে। আর একদম চলে এসেছি আমরা মেলার মেন গেটে। মেন গেটের কাছে চলে এসেছি। তো এবার মেলার ভেতরে প্রবেশ করব। সামনেই যে লেখা ছিল 1430-এর মেলা, তাই তো? এবার আমি বলেও দেবো যে আমি পৌষ মেলা দেখতে চলে এসেছি। এই যে গেটটা প্রবেশ করলাম, আর এখান থেকে মেলা শুরু। ওই দিকটা থেকেও আরও বিভিন্ন দিকে কিন্তু প্রবেশের রাস্তা আছে, তো আমরা এই মেন গেটটা দিয়েই প্রবেশ করছি।
আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন মেলাতে। চলো আমাদের সাথে তোমরাও মেলাটা এনজয় করো।
তো মেলায় এসে আমি বুঝতে পারলাম যে সত্যি এই মেলাটা ঠিক কতটা বড়। মানে এই মেলাটার কোনো কুল কিনারা নেই, একদিক থেকে দেখতে শুরু করলে কোন প্রান্ত থেকে শেষ হবে জানি না। মানে না বুঝতে পারলে গোলক ধাঁধার মতো ঘুরে যেতে হবে, এইটা বুঝতে পেরেছিলাম। আর এখানে প্রথমে স্টার্ট হয়েছিল যেটা এই লোহার সমস্ত জিনিসপত্র, বটি, কাঁচি, হাতা, খুন্তি, কড়াই, যা যা দরকার, তাওয়া, দেখো সমস্ত কিছুই আছে। তো এইগুলো ঘুরে ঘুরে আমি দেখছিলাম। আর বিভিন্ন পটি আছে, কাঠের পটি, এই যে লোহার পটি এখন দেখছি, বিভিন্ন পটি আছে। সেই পটিতে গেলে কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো জিনিসপত্র কিনতে পারবে। তারপরে পোশাক আশাকের জন্য, শীতের পোশাকের জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম আমাদের রুটি। এখানে দুধারে কিন্তু বটি কাঠি সব। দাদু আছে আছে।
এখানে হরেক মালের যে দোকানগুলো রয়েছে সেই সমস্ত দোকান 5 টাকা থেকে শুরু করে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা, 35 টাকা, যেরকম দামের তোমরা জিনিস ধরতে চাও সেরকম দামের জিনিসই তোমরা পেয়ে যাবে। আর এখানে যে সমস্ত রাইডারগুলো তোমরা দেখছো, কোনো রাইডার কিন্তু বাদ নেই, সমস্ত রকম রাইডার এখানে রয়েছে। এমন কিছু রাইডার আমি দেখলাম যেগুলো আগে জীবনে কখনো আমি দেখিনি, আর সেগুলো দেখে আমি প্রচুর হতবাক হয়েছিলাম যে ওই রাইডারের ভিতরে কিভাবে মানুষ চড়বে।
ওই যে ঘুরছে নাগরদোলনা, এগুলো তো অন্য জায়গাতেও আছে। এইগুলারই লাখ লাখ টাকা সব ইয়ে খরচা, দোকানগুলোর অতটা নয় কম, এইগুলার খরচা সব থেকে বেশি। কারণ এইগুলো একটা চাপ দেখলে তোমার 100 টাকা নিতে হবে না, 200 টাকা 400 টাকা যেমন তুমি চাপবা। ওরে বাপরে, কিভাবে ঘুরিয়ে দিচ্ছে দেখ, এইটা
এই যে এই রাইডারটা তোমাদের এখন দেখাচ্ছি, এইটা দেখে আমি প্রচুর ভয় পেয়েছিলাম, এটাতে আমি তো চড়তেই পারবো না, আর যারা ভেতরে বসে আছে তারা কীভাবে বসে আছে সেটাই আমি কল্পনা করছিলাম।
ওইদিকে আরো আছে। এসো না, ট্রেন দেখবি আয়। ও দিদা, এখানে রাত্রে সবাই থাকবে। এগুলো হাতের কাজের কি আছে, এই দেখো এখানে ইয়ে আছে,
আমরা উনি অল্প সময় টাইম বেঁধে নিয়েছেন।
পাপোশ, এগুলো পাপোশ মা বানাতো, দেখো এগুলো পাপোশ গুলো মা বানাতো।
এবার আমাদের একটা মিলন গান গাইবে। আমি সঞ্চিতা পাল খুব ভালো শিল্পী, তাকে ডেকে বলবো এবার আমাদের একটা মিলন গান হবে। তাই এই মিলন গানে
বলো কি নামে তোমার, কোথায় বাড়ি, নামটা বলো তুমি প্রকাশ করি তবে দরজা।
বলতে হবে।
হ্যাঁ,
ওগো আমি তোমার ভালোবাসা, তাই তো গভীর রাতে
সম্মান একটা আছে, কিন্তু এ সে মালটা নয়। আমার ভালো।
গলা খানা কাঁচা কাঁচা,
তার কণ্ঠ হচ্ছে কাঁসার মতো গলা।
হ্যাঁ,
আমার যেজন
ও আছে তোমার যেজন ভালোবাসা, তার গলাটা কাঁসার মতো।
এই জায়গাটায় পাশের দিকটায় কীর্তন হচ্ছে, আর যত সমস্ত এখানে সামগ্রীগুলো আমরা দেখতে পাচ্ছি হাতে তৈরি সমস্ত হস্তশিল্প, গলার পরবার হার থেকে শুরু করে বসার আসন, পরবার পোশাক, বটুয়া, সমস্তই কিন্তু হাতের তৈরি। আর দেখতে এগুলো অতীব সুন্দর ছিল, তাই সেগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ার করবার জন্য ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম।
ওরে ভালোবাসা
এই যে এখানে সমস্ত বস্ত্রগুলো রাখা রয়েছে, এগুলো সবই কিন্তু একদম হাতের তৈরি সেলাইগুলো। আর বাকি যে রান্নার জিনিসপত্র কাঠের দেখছিলাম, দেখতে খুবই সুন্দর। সেগুলো, এই জিনিসগুলো হয়তো ব্যবহারও করা যাবে, মনে করলে ঘরে সাজিয়েও রাখা যাবে।
তবু তোমার বিয়ে হবে আমার ভালো।
এখানে হাতে তৈরি পাটের যে জিনিসগুলো আমরা দেখছি, এই জিনিসটা না আমার মাও বানাতে পারে।
তাই তো তোমার গোপন অঙ্গে
এইগুলো যখন দেখছিলাম তাই তখন মায়ের কথাটা মনে পড়ছিল যে মা এই জিনিসটা খুব সুন্দর বানাতে পারে। এই যে জিনিসগুলো ছিল গোল গোল পাপোশের মতো দেখতে, বা টেবিলের চেয়ারে ব্যবহার করা যায়।
ভালোবাসার মানুষ আমারই প্রেমিক আমার দরজায় এসে দাঁড়িয়েছে, আর আমার মন ঘরে থাকে গো।
আবার পাটের তৈরি ব্যাগও কিন্তু হয়, সেটাও আমার মা বানাতে পারে।
কথাই বলে ভালোবাসার মানুষ।
তো সেগুলো ভাবছিলাম।
তুমি চলো আমার সনে, আমি দেখাবো অজয় নদী বানে, বানে আমি এমন কেমন করে এলাম, আজ তোমাকে দেখাবো বেঁধে রেখে এসেছিলাম।
রাত 12টার পরে মাঝি মোল্লা নাই, কে বা তারে দেখো পার করে দেয়। বলছে আমি একটা ভেলা ধরে পার হয়েছি, কোথায় দেখবো ভেলায় ওগো? অমনি চলে যাই অধঘাটে, আজ আমায় ভেলাটি দেখাই।
ওই তো ভেলা,
দেখলাম ওটা ভেলা নয়, একটা নারী দেহে।
কথা ভাববো। তাই সেইখানে দুজন যখন গেলেন এবং তিনি গোবিন্দ দর্শন পেলেন এবং যুগলে যুগল দর্শন করলেন।
ওদিকে আমাদের চোখটা সূর্যের দিকে গিয়ে আটকে যাচ্ছে। সূর্যটা দেখতে অবশ্য সুন্দর লাগছে। আর এদিকে মাথায় রাখতে হচ্ছে যে সন্ধে হতে হতে আমাদেরকে বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে।
প্রেম মানে না কাল সর্প, এটাই প্রেমের আসল মর্ম।
বহু দূর দূরান্ত থেকে মানুষ এই শান্তিনিকেতন মেলা দেখবার জন্য আসে। তাই যখন আমরা বাড়ি ফিরছিলাম, বাসে দেখছিলাম অনেকের হাতে এই বাঁশের তৈরি জিনিসগুলো রয়েছে, ফুলদানি, আরও কিছু রয়েছে জিনিস, বাঁশি, ফুলের সাজি বেতের তৈরি, আর কত রকমের চাদর তোমরা দেখতে পাচ্ছ।
আমি নিজেই আসতে পারবো।
এখানে সমস্ত ধাতুর তৈরি দেব দেবীর মূর্তি দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। যার যেটা পছন্দ সে কিন্তু ইচ্ছা মতো মূর্তি এখান থেকে কালেক্ট করতে পারে। আর ওই ওপরে রয়েছে একটা বড় সাইজের মা দুর্গার মূর্তি।
বাতাসপুর থেকে আগত সৌরভ অভিষু, আপনারা অনুসন্ধান কেন্দ্রে আসুন, বাড়ির লোক আপনাদের জন্য অপেক্ষা করছেন।
আমি ভাবছিলাম যে এগুলো কি জিনিস, এগুলো হচ্ছে নেম প্লেট। এটা আমি প্রথমবারই দেখলাম। এখানে সমস্ত অর্নামেন্ট সাজিয়ে রাখা হয়েছে। আর এই অর্নামেন্টগুলো দেখে আমি একটু অবাকই হচ্ছিলাম, কিন্তু অনেক মানুষ এখানে ভিড় করেছে এই অর্নামেন্টগুলো কিনবার জন্য। হয়তো আমি অবাক হলেও তাদের পছন্দের জিনিস এগুলো। এখানে যে কানের দুলগুলো স্টক আমি দেখছিলাম, দেখতে দেখতে কানেরগুলো প্রেমেই পড়ে যাচ্ছিলাম, কারণ এত সুন্দর। আর কানের দুল কালেক্ট করতে আমি তো ভীষণ ভালোবাসি। পাল্টে পাল্টে কানের দুল ড্রেসের সাথে চেঞ্জ করে করে পরতে কোন মেয়ে না ভালোবাসে, মানে কোন মেয়ে ভালো না বেসে থাকতে পারে। এবার আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মাটির তৈরি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, খুবই সুন্দর আর অনেক গ্লসি, দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে সমস্ত বেতের তৈরি চেয়ার, টেবিল, বসার সোফা, সোফা সেট, সাজি খুব সুন্দর লাগছিল দেখতে।
আর এখানে দেখো সমস্ত লাঠি স্টক, শুধু লাঠি আর লাঠি। এই মেলাটা হচ্ছে এমনই একটা মেলা যে মেলাতে তোমরা প্রতিদিনের জীবনে ব্যবহৃত সমস্ত জিনিসপত্র এখানে পেয়ে যাবে।
কালকে মেলা শেষ 12টার মধ্যে দুপুরবেলা।
এখন আমরা যে মূর্তিগুলো দেখতে চলেছি, দেখলে কিন্তু একদমই চোখ ফেরাতে পারবে না তোমরা। অতীব সুন্দর, হাতের কারুকার্য তো অতীব সুন্দর। দেশ বিদেশ থেকে মানুষ কিন্তু এই মূর্তিগুলো সংগ্রহ করে নিয়ে যায়। এগুলো যেমন দেখতে সুন্দর, এর দামও কিন্তু অনেক বেশি।
আপনারা অনুসন্ধান কেন্দ্রে আসুন, বাড়ির লোক আপনাদের জন্য অপেক্ষা করছেন। কেন্দ্রে আসুন। লোহাগড় থেকে আগত আসমিনা খাতুন, আপনি অনুসন্ধান কেন্দ্রে আসুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে। কালিকাপুর, আপনি অনুসন্ধান কেন্দ্রে আসুন, বাড়ির লোক অপেক্ষা করছে। মুর্শিদাবাদ থেকে আগত শামসুল হক, আপনি অনুসন্ধান অফিস আসুন, বাড়ির লোক অপেক্ষা করছে।
এখানে তোমরা হাতের কাজের তৈরি বিভিন্ন রকম ধরনের ফুলদানি দেখতে পাবে। আর এর সামনে আমি একটা ফটোশ্যুট করেছিলাম। এখন মেলা শেষ করে আমরা বাড়ি ফেরার পথে, আর বাড়ি ফিরতে ফিরতে দেখতে পেলাম শিলনোড়া স্টক। এটাকেও না তুলে আমি থাকতে পারলাম না, এটা তুললাম। আর বাড়ি ফিরে আমার এই ছোট্ট ভাইটার সাথে অনেক গল্প করলাম আর সবার সাথে মেলা দেখতে গিয়ে হৈ হৈ করে পুরো দিনটা কাটালাম। খুব ভালো লাগলো আমার তো মেলার সৌন্দর্য, মেলার যে উপযোগিতা অবশ্যই আমি তো মনে রাখবো। আর দেখতে দেখতে দেখো সকালবেলা হয়ে গেছে আর আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। আর এটা হচ্ছে বোল্ট, আমার মামার ডগি, তাই ওর সাথে। এখন হচ্ছে সকালবেলা আর মেলা ফুরিয়ে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি।
বোলপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে পাশে থেকো। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, তাহলে আমাদের চ্যানেলে আপলোড করা নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। এটা কীর্ণাহার বাস স্ট্যান্ড। এখানে রয়েছে একটা বাঁদর বসে, তার সাথে একটা বাচ্চাও ছিল পিছনে, সেটার একটা ছবি আমি তুলেছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।